হ্যালো, আমি Lakhi blogger. এই সুন্দর টেবিলটাকে কিভাবে এত সুন্দর করে আকর্ষণীয় করে তুললাম তার আগে জানতে হলে আমার ফুল ভিডিওটি দেখবেন। প্রথমে আমি অনলাইন থেকে একটা পার্সেল নিয়ে এসেছি। পার্সেলে কি হতে পারে আগে কমেন্ট বক্সে বলেন, আমি খুলতে খুলতে। এটার ভিতরে ছিল একটা টেবিল কলার আর 6টা চেয়ারের কাপড় ছিল। অনেক সুন্দর, অনেক কমফোর্টেবল। আপনারা যদি নিতে চান তাহলে আপনাদেরকে পেজের লিঙ্কটা দিয়ে দেব। অনেক কালারের আছে, আপনারা নিতে পারেন। এখন আমি এটাকে সুন্দর করে একটু সাজিয়ে নেব। লুকটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তারপর দুপুরের খাবার ছিল মুরগির মাংস আর কই মাছ ভাজি, তারপর পোলাও ছিল। তো এখন আমরা সবাই খাবার খেতে বসে যাব। আজকে ব্লগটি অনেক ছোট করে করা হয়েছে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। খাবার শেষ করে র্যাকের অনেকগুলো সবগুলো একটু গুছিয়ে নিয়েছে, পটগুলো একটু মুছে মুছে নিয়েছে আমার। তারপর সবগুলো যে স্থানে সুন্দর করে গুছিয়ে নিয়েছে। আরও একটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তাহলে আজ আসি, চলো টাটা।